প্রহ্লাদ যোশী, এই বড় বড় কথা বলা বন্ধ করুন। হোয়াইট পেপার আপনার নিজেরটা আগে প্রকাশ করুন। আমাদের আসানসোলের দিকে সব বিতর্কিত কয়লা ব্যবসায়ীদের সঙ্গে হোটেলে আপনি কি করছিলেন? আপনার সঙ্গে ছবি উঠলো তাদের কি করে? কেন হোটেলে এত এত কথা, এত কথা? প্রথমে আগে তার হোয়াইট পেপার বার করুন, তারপর করাপশন নিয়ে বড় বড় কথা বলবেন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, বাংলাকে 21 সালের পর থেকে মনরেগা এবং অন্যান্য বিষয়ে যা পাওনা কতটুকু দিয়েছেন, 100 দিনের কাজ, শ্বেতপত্র প্রকাশ করুন। আজে বাজে কথা বলে নজর ঘোরাবেন না। অনেক বেশি অনিয়ম দুর্নীতি বিভিন্ন রাজ্যে হয়েছে, ডবল ইঞ্জিনের রাজ্যে হয়েছে, কিন্তু সেগুলোকে ধামাচাপা দিয়ে আপনারা টাকা দিচ্ছেন আর বাংলাকে প্রতিহিংসা পরায়ণভাবে বাংলার টাকাটা বন্ধ করছেন। প্রহ্লাদ যোশী বড় বড় কথা বলার আগে কোল মাফিয়া বিতর্কিত ব্যবসায়ীদের সঙ্গে নিজের ছবি, নিজের গোপন বৈঠক, সেটা আগে শ্বেতপত্র প্রকাশ করে জানান।